আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা এমন একটি স্থান নিয়ে আলোচনা করব যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের একটি অংশ বলে আখ্যায়িত করেছেন। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, পৃথিবীতে এমন একটি জায়গা আছে যা সরাসরি জান্নাতের সাথে সম্পর্কিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ঘর অর্থাৎ মসজিদে নববী এবং আমার মিম্বরের মধ্যবর্তী স্থান জান্নাতের বাগানসমূহের মধ্যে একটি বাগান। এই সম্মানিত স্থানটি হল মসজিদে নববীর রাওজা শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বর ও তার ঘরের মধ্যবর্তী স্থান। এটি মদিনা মুনাওয়ারায় অবস্থিত এবং ইসলামের সবচেয়ে পবিত্র স্থানগুলোর মধ্যে দ্বিতীয়। এখানে দোয়া কবুল হয়। এখানে নামাজ আদায় করলে অন্য স্থানের তুলনায় বেশি সওয়াব পাওয়া যায়, অর্থাৎ একটি নামাজের সওয়াব পঞ্চাশ হাজার নামাজের সমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই স্থানে আমল করা জান্নাতের নেয়ামত লাভের কারণ। এখানে গেলে শান্তভাবে সালাত আদায় করবেন, দোয়া ও জিকির করা উচিত। ভিড় এড়াতে সুযোগ অনুযায়ী সময় বেছে নিন, যেমন ফজর বা এশার পর কম ভিড় থাকে। নারী পুরুষের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে, শরীয়তের বিধান মেনে চলুন। মদিনা শুধু একটি শহর নয়, এটি ইমানের পরশ পাথর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাকে ভালোবাসতেন এবং এখানে তার রওজা শরীফ অবস্থিত। প্রত্যেক মুসলিমের উচিত এই স্থান জিয়ারত করা এবং এর মর্যাদা রক্ষা করা। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানলাম পৃথিবীর সেই পবিত্র স্থান সম্পর্কে যা সরাসরি জান্নাতের সাথে সম্পর্কিত। এই স্থানের ফজিলত লাভ করতে চাইলে আমাদের উচিত বেশি বেশি নফল ইবাদত করা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করা। এই ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও এই মহান স্থানের ফজিলত জানতে পারে। আর কমেন্টে লিখুন, আপনি কি কখনো মদিনা শরীফে গিয়েছেন? আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আসসালামু আলাইকুম।